আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় জানব। সে বিষয়টি হলো অজুর ফরজ। আমাদের সমাজে অনেক মানুষকে দেখবেন যারা অজু করে, অথচ অজুর ফরজ কয়টি, অজুর সুন্নাত কয়টি, অজু করার নিয়ম কি, সিস্টেম কি, এটা জানে না। এটা না জানার কারণে অনেক সময় দেখা যায় যে তাদের ইবাদতই কবুল হয় না। যেমন বান্দার উপরে নামাজ ফরজ, আর নামাজ কবুল হওয়ার জন্য নামাজের জন্য অজু ফরজ। তাহলে অজুটাই যদি ত্রুটিযুক্ত হয় তাহলে কিন্তু নামাজ হওয়ার আশঙ্কাই করা যায় না। তো আসেন আজকে আমরা জানব অজুতে চার ফরজ, অর্থাৎ অজুর ফরজ চারটি। ১ নম্বর, সমস্ত মুখ ধোয়া, সমস্ত মুখ ধৌত করতে হবে, ধুতে হবে। দ্বিতীয় নম্বর, দুই হাতের কনুই সহ ধোয়া, অর্থাৎ ডান হাত এবং বাম হাত, এই দুই হাতের কনুই সহ ধৌত করতে হবে। ৩ নম্বর, মাথা মাসাহ করা। ৪ নম্বর, দুই পায়ের টাকনু সহ ধোয়া। এক কথায় এই চারটি ফরজ যদি আপনার চারটির মধ্যে কোনো একটি ত্রুটিযুক্ত হয়ে যায় বা কোনো ত্রুটি থেকে যায়, অপূর্ণতা থেকে যায় ধোয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনার অজু হবে না। আর অজু যদি না হয় আপনার নামাজও কিন্তু কবুল হওয়ার কোনো আশাই করা যায় না। তাই আমরা অজুর ক্ষেত্রে বিশেষ করে এই চারটি বিষয়ের প্রতি খুবই মনোযোগ দিব, গুরুত্ব সহকারে এই চারটি ফরজ আমরা আদায় করব। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনি যদি কিছু জানতে চান, জানতে আগ্রহী হন, কমেন্ট করলে পরবর্তী ভিডিও সেই বিষয়ের উপরে বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।